তো আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু অর্গানজার কালেকশন নিয়ে। এগুলো কিন্তু আপনারা পার্টি ওয়্যার হিসাবে পরতে পারবেন, আর এগুলো আমরা একদম অফার প্রাইজে দিয়ে দেবো। যাদের লাগবে ঝটপট করে এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। তো সাথেই থাকবেন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেব। প্রথমে আমি চমৎকার পেস্ট কালার একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। দেখেন কাজের সমারোহ, কাজগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ, একদম নিচ থেকে উপর পর্যন্ত কাজ করা। আমি কাজগুলো ক্লোজ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, একদম অসাধারণ। সাথে রয়েছে থ্রি কোয়ার্টার একটা স্লিভস এবং কুচি করে ডিজাইন করা রয়েছে। এক নজরে একটু ড্রেসটা দেখিয়ে দিই। দেখেন ড্রেসটা এক নজরে দেখলে কতটা প্রিটি লাগে, খুবই সুন্দর এবং কারো কাজ করা। যাদের লাগবে ঝটপট করে সিস্টে অর্ডারটা ডান করে দেন। দোপাট্টাটা তো আরও বেশি সুন্দর, ফেব্রিক্স রয়েছে অর্গানজার মধ্যে। ওকে, যারা অর্গানজা চাচ্ছিলেন তাদের জন্য এই ড্রেসগুলো। এটা রয়েছে দোপাট্টাটা। দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক বেশি বড় এবং দোপাট্টার মাঝখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে এবং সাইড প্যানেলে কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ফিনিশিং করে কাজগুলো করা রয়েছে। আর এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টটা দেখেন ফুলি স্টিচ করা এবং নিচে লেয়ারে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। প্যান্টটা টু লেয়ারে করা রয়েছে, উপরে রয়েছে ইলাস্টিক। ফুল ড্রেসটা আমরা ধরেছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস দেবো সুপার রিজনেবল, মাত্র পঁচিশশো টাকা। ওকে, পঁচিশশো টাকা আপনাদের দিয়ে দেবো একদম পানির দামে। আচ্ছা, পরবর্তী কালারটা দেখেন খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। হ্যাঁ, পিঙ্ক কালারটা কিন্তু অনেক এক্সক্লুসিভ। এই পিঙ্ক কালারটা দেখেন অনেক বেশি সুন্দর এবং নিচের লেয়ারটা দেখেন কতটা সুন্দর করে কারুকাজ করা রয়েছে এবং কুচি করে কাজ করা রয়েছে। স্লিভসের পোর্শনটা হবে থ্রি কোয়ার্টার, অনেক বেশি এক্সক্লুসিভ এবং হাই কোয়ালিটির একটা ড্রেস। প্রাইস দিয়েছি পানির দামে। হ্যাঁ, তো যারা রিজনেবল প্রাইসে গর্জিয়াস কিছু চাচ্ছিলেন তাদের জন্য এগুলো কিন্তু রেগুলার প্রাইস অনেক বেশি ছিল। আপনারা ঝটপট করে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। দোপাট্টাটা দেখে নেন অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিটি একটা দোপাট্টা, ঝটপট করে নিয়ে নিতে হবে। আমাদের বিশেষত্ব প্যান্টটা দেখেন টু লেয়ার ইলাস্টিক করা এবং নিচের লেয়ারে কিন্তু সুন্দর করে কারুকাজ করা। এগুলো পরলে অনেক বেশি জোস মনে হবে। যে ফুল ড্রেসটা আমরা আবারও ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দেন। এটার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা, রেগুলার প্রাইস কিন্তু তিন হাজার প্লাস। ওকে, আমাদের নেক্সট ডিজাইনটা দেখেন, ডিজাইন দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা ডিজাইন। ঝটপট করে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর ডিজাইন দেখেন, যারা গর্জিয়াস চাচ্ছেন বিয়ে শাদী প্রোগ্রামে যাবেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। প্রাইস দেবো সুপার রিজনেবল। ওকে, যার লাগবে নিয়ে নেবেন। স্লিভসটা থাকবে থ্রি কোয়ার্টার, স্লিভসের পোর্শনেও কিন্তু কাজ করা রয়েছে। এটা প্যান্ট থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে ইলাস্টিক করা এবং রেডি করা প্যান্ট। এটা রয়েছে দোপাট্টাটা। দোপাট্টা কিন্তু সম্পূর্ণ কারুকাজ করা বিগ সাইজের একটা অর্গানজা মসলিনের দোপাট্টা এবং দোপাট্টার পাশের কাজগুলো আমি আরেকবার দেখিয়ে দিই। দেখেন কতটা ফিনিশিং করে কাজগুলো করা রয়েছে। ফুল ড্রেসটা আমরা আরও একবার ধরছি, যাদের ভালো লাগছে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা। আঠাশশো টাকায় আপনারা একটা পার্টি ওয়ার রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন, কিনবেন আর পরবেন, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন। নেক্সট কালারটা হবে বেবি পিঙ্ক কালার। ওয়াও, এত সুন্দর একটা কালার। ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা সুন্দর করে দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা এবং সিকোয়েন্স ওয়ার্ক করা, তিনটা লেয়ারে কাজ করা রয়েছে এবং ফুল বডিতে কিন্তু কাজ করা রয়েছে, নিচে রয়েছে কুচি করে কাজ করা। যারা এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন, ডিজাইনার কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। খুবই চমৎকার একটা ড্রেস, এক নজরে একটু দেখে নেন কতটা প্রিটি। প্যান্টের কাপড় হবে এক কালার এবং ওয়ান পার্টের একটা প্যান্টের কাপড় হবে এবং নিচের লেয়ারে খুব সুন্দর করে একটা কাজ থাকবে। হ্যাঁ, খুবই চমৎকার একটা কাজ। দোপাট্টাটা তো এক নজরে দোপাট্টাটা দেখে নেন, যারা পরবেন তারা একদম গর্জিয়াস লুক দিবে। হ্যাঁ, খুবই সুন্দর। আর বিশেষ করে যারা হালকা মেয়েরা আছে তারা পরলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ একটা ড্রেস। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটি নিয়ে নেবেন। আর এটার প্রাইস থাকছে মাত্র আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি। আর এইগুলোর রেগুলার প্রাইস কিন্তু তিন হাজার প্লাস। তো যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, শোরুম অ্যাড্রেসটা তাদের জন্য দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart, লিফটের তিন। ওকে, আপনি এক্সকেলেটর সিঁড়ি দিয়ে উঠে তিন তলায় চলে আসবেন। আর যারা চিনতে সমস্যা হবে তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মল। আশা করছি সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের রোহানস মার্টের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।